হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমার চ্যানেল RK daily ব্লগে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা কোনো রান্নাবান্না, বাসায় কোনো রান্নাবান্নার কোনো ভিডিও না। তো আমরা বেড়াতে গিয়েছিলাম আমার বোনের শ্বশুর বাড়ি। তো প্রথমেই দেখলেন যে জামাটা দেখলেন, আমার বড় মেয়ের জামা, ওইটা ওকে যাওয়ার আগে বানিয়ে দিতে হবে, বায়না ধরেছে, তো ওইটা বানাই দেওয়া হয়েছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, দেখালাম কেমন হয়েছে জামাটা। তো প্রথমে আমরা যাওয়ার পরে নাস্তা দিয়েছে, সেটা তো দেখলেন। এখন এই যে কিছুক্ষণ পর হাঁটাহাঁটি করার পর এই যে দুপুরের খাবারটাও আমাদের দিয়ে দিল। এখানে কবুতরের মাংস, ডিম ভুনা, ব্রয়লার মুরগি, আর আছে হলো ফুলকপি দিয়ে, রুই মাছ দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে। তো এখানে খাওয়া দাওয়া করার পর তো আমার বোনের শাশুড়ি তার বাপের বাড়ি আবার পাশে আর কি, তা আমাদেরকে একটু ঘুরতে নিয়ে গেছিলো, মাঠ দিয়ে গেছিলাম আর কি। তো একটু ভিডিও করলাম। তো দেখেন গ্রামের পরিবেশ কত সুন্দর, প্রকৃতি কত সুন্দর। তো আমার ছোটো মেয়ে এই যে, আর বোনের শাশুড়ি উনি ওই যে আগে হেঁটে চলে যাচ্ছে, আর আমার মেয়ে এই যে আমার সঙ্গে আবার একটু আর কি করছিল। তো রাত্রের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, কই আমরা ঘুম থেকে উঠে এই যে সকালে নাস্তা করছি। এখানে কফি, বিস্কুট, মিষ্টি। তো বিছানা টিছানা গুছিয়ে বাইরে চলে গেলাম। তো আমার বোন আবার এই যে এখানে লুচি বানাচ্ছে। তো লুচি আর আলুর দম, আলুর দম রান্না করা হয়ে গিয়েছে। এখানে এই লুচিগুলো গরম গরম ভাজবে, তারপর আমরা খাবো। তো লুচিগুলো আমার বোনের যা আর কি ভেজে নিচ্ছিল, তো আমরা পাশে দাঁড়িয়ে দেখছিলাম। তো লুচিগুলো ভাজা হয়ে গেলে এই যে বোনের শাশুড়ি আবার হাঁস জবাই করেছে। তো কালকে একটা জবাই করে পরিষ্কার করে উঠিয়ে রেখেছে, এই যে সকাল আর একটা জবাই করলো, দুইটা হাঁস রান্না করবে। তো এখানে আমরা সবাই খেতে বসে গেলাম লুচি আর আলুর দম। তো লুচি আলুর দম খেয়ে আমরা বাহিরে চলে যাব। তো ওখানে রান্না বান্না চলছে বাইরে। তো এখানে সবাই খাওয়া দাওয়া করছিলাম, খাওয়া দাওয়া করে আর কি বাইরে বের হবো। আমি খাচ্ছিলাম, আমার বাবুটাকে খাওয়াচ্ছিলাম। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওর ভিতরে যদি কোথাও কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। এরকম ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো এখানে কিন্তু আমি এই যে খাওয়া দাওয়া করার পরে বেরিয়ে আসলাম। আমার বোনের যা আর কি রান্না করছিল, গরুর মাংস রান্না করছিল। প্রথমে মাংসটা রান্না করে নামিয়ে নিয়েছে, আর এখানে পোলাও রান্না করছে। তো সেটাই আমি আর কি যে যে একটু একটু করে ভিডিও করছিলাম, আপনাদের সাথে শেয়ার করব তাই। তো আর কি এখানে পোলাওয়ের চাল আর কি ভেজে নিচ্ছিল, সাদা পোলাও করবে। তো পোলাও চালটা ভালোভাবে ভেজে নিচ্ছিল। ভাজা হয়ে গেলে নামিয়ে আর কি পানি গরম দিয়ে দিয়েছে। দিয়ে যে এখানে দুইটা হাঁসের মাংস আর কি, এখানে যে নারকেল, তো হাঁসের মাংসটা রান্না করলে আর কি রান্না হয়ে যায়। এখানে আবার মাছ ভুনাও করেছে, তো সেটা আর দেখালাম না, খাওয়ার সময় দেখাবো। তো এই যে পোলাওটা দেখালাম, পোলাও রান্না হয়ে গেছে, সাদা পোলাও। আর এই যে এখানে হাঁসের মাংসটা কষিয়ে দিয়ে দিল, মশলা কষিয়ে। তো এখানে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এখানে যে নারকেল দিয়ে দেবে, নারকেলটা একটু কম হয়ে গেছে, সেটাই আমরা আর কি হাসাহাসি করছিলাম, বলছিলাম সবাই। তো এখানে আরেকটা নারকেল হলে ভালো হতো। প্রায় হাঁসের মাংস প্রায় 3 কেজি মতন আছে এখানে। তো এখানে মাংসটা আর কি আমার বোনের যা রান্না করছিল। এই যে রান্না বান্না শেষে আমরা খেতে বসে গেলাম। তো এই যে গরুর মাংস, এখানে যে বাটা মাছ ভুনা করেছে, মুরগির মাংস, হাঁসের মাংস, সালাদ করেছে, 2 রকমের ভাত। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে, আমার ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। তো আমরা এখানে খাওয়া দাওয়া।